ভোজনালয়ে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রান্না। আজকের রেসিপি ধাবা স্টাইল মুসুর ডাল। প্রথমে প্রেশার কুকারের মধ্যে সর্ষের তেল দিলাম, তারপর একটু রসুন থেতো করে এর মধ্যে দিয়েছি আর বেশ খানিকটা পেঁয়াজ কুচি দেব, দিয়ে একটু হালকা ভেজে নেব। তারপর এর মধ্যে একটা গোটা টমেটো কুচি করে দিয়ে দেব আর দুটো চেরা কাঁচা লঙ্কা দেব। এবারে আমি মুসুরির ডাল খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, সেটা এর মধ্যে দিয়ে দেব। আর এর মধ্যে একটু হলুদ গুঁড়ো দেব আর একটু জিরে গুঁড়ো দেব। দিয়ে সমস্ত মশলার সাথে ডালটা খুব ভালো করে একটু কষে নেব। এটা খেতে খুব সুস্বাদু হবে। একটু কষা হয়ে গেলে আমি এর মধ্যে পরিমাণ মতো জল দেব। এবারে প্রেশারের ঢাকনাটা দিয়ে একটা সিটি দিয়ে নেব। একটা সিটি দিলেই ডালটা সেদ্ধ হয়ে যাবে। দেখুন ডালটা কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তারপর আমি একটা তড়কা দেব, এই জন্য কড়াইতে একটু তেল দিলাম আর দুটো শুকনো লঙ্কা দেব। আপনারা এইভাবে ডাল বানাবেন। আর একটু জিরে দেব। একটু ফোড়নের গন্ধ বেরোলেই আমি গ্যাসটা অফ করে দেব। দিয়ে এর মধ্যে একটু কাশ্মীরি লঙ্কা দেব, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব, তাহলে কালারটা খুব সুন্দর হবে। গ্যাসটা অফ করে দেবেন, তাহলে কালারটা ভালো থাকবে। এবারে আমি যে সেদ্ধ করে ডালটা রেখেছি তার মধ্যে একটি কসুরি মেথি স্ম্যাশ করে দিয়ে দিলাম আর স্বাদ মতো নুন দেব। আর তারপর ওপর থেকে তড়কাটা দিয়ে একটু ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে ধাবা স্টাইল মুসুর ডাল। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন।